তোমরা খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
রেডি? ফ্লিপ করে দেখি বোতল। সুন্দর। উল্টাও দেখি একটা গ্লাস। থ্রি। ফাটাও দেখি তিনটে balloon. One two three. Next. সুন্দর। উল্টাও দেখি একটা গ্লাস। দেখা যাক কত নম্বরের গ্লাস উল্টাতে পারে। থ্রি। ফাটাও দেখি তিনটে balloon. One two three. Next. Miss. সুন্দর। উল্টাও দেখি একটা গ্লাস। দেখা যাক লাল কত নম্বরের গ্লাস উল্টাতে পারে। টু। ফাটাও দেখি দুটো বেলুন। One two. দেখা যাক নীল কি করতে। মিস। মিস। সুন্দর। উল্টাও দেখি একটা গ্লাস। দেখা যাক নীল কত নম্বরের গ্লাস তুলতে পারে। থ্রি। ফাটাও দেখি তিনটে balloon. One two three. Next. সুন্দর। উল্টাও দেখি একটা গ্লাস। দেখা যাক লাল কত নম্বর। টু। ফাটাও দেখি দুটো বেলুন। One two. Next. দেখা যাক সম্পূর্ণ বেলুন ফাটিয়ে কে জিতে নেয় আজকের আকর্ষণীয় পুরস্কার। মিস। মিস। সুন্দর। উল্টা দেখি একটা গ্লাস। দেখা যাক কত নম্বরের গ্লাস উল্টাতে পারে। ওয়ান। ফাটাও দেখি সুন্দর করে একটা বেলুন। নেক্সট। সুন্দর। উল্টা দেখি একটা গ্লাস। দেখা যাক লাল কত নম্বরের গ্লাস উল্টো। টু। ফাটাও দেখি দুটো balloon. One two. Next. Miss. Miss. সুন্দর। দেখা যাক নীল কত নম্বরের গ্লাস তুলতে পারে। ওয়ান। হঠাৎ দেখি একটা বেলুন। নেক্সট। পরের জন। মিস। সুন্দর। উল্টা দেখে একটা গ্লাস। দেখা যাক লাল। মিস। লালের কিন্তু মিস হয়ে গেছে। মিস। সুন্দর। দেখা যাক নীল কত নম্বরের গ্লাস উল্টাতে পারে। মিস। সে কিন্তু মিস করে ফেলেছে। সুন্দর। উল্টাও দেখে একটা গ্লাস। থ্রি। সুন্দর। ছটা দেখি তিনটে বেলুন। One two three. লালের কিন্তু আর ছটা বেলুন বাকি আছে। নেক্সট। সুন্দর। উল্টাও দেখে একটা গ্লাস। টু। হঠাৎ দেখি দুটো বেলুন। One two. Next. এই তো সুন্দর। দেখা যাক লাল কত নম্বরের গ্লাস উল্টাতে পারে। মিস। লাল কিন্তু মিস করে ফেলেছে। নেক্সট। সুন্দর। দেখা যাক কত নম্বরের গ্লাস উল্টাতে পারে। টু। হঠাৎ দেখি দুটো balloon. One two. Next. Miss. সুন্দর। উল্টাও দেখে একটা গ্লাস। দেখা যাক। টু। সুন্দর। হঠাৎ দেখি দুটো বেলুন।
সুন্দর। তোলো দিকে একটা গ্লাস, দেখা যাক লাল কত নম্বরের গ্লাস। তো ফোর। ফাটাও দিকে চারটে balloon, one two three four. Next, miss. সুন্দর। তোলো দিকে একটা গ্লাস, ওয়ান। ফাটাও দিকে একটা বেলুন, নেক্সট। সুন্দর। উল্টা দিকে একটা গ্লাস, মিস মিস। সুন্দর। তোলো দিকে একটা গ্লাস, দেখা যাক কত নম্বর গ্লাস তুলতে পারে। Four, one two three four. নীল কিন্তু সম্পূর্ণ বেলুন ফাটিয়ে জিতে নিয়েছে আজকের আকর্ষণীয় পুরস্কার।